নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ নিয়ে আমি এর আগে আপনাদের কাছে প্রোগ্রাম দিয়েছিলাম, শনি বক্রী দশা থেকে মার্গী সিচুয়েশন আসবে মীন রাশিতে। আবার অনেকেই আমার কাছে মেসেজ করেছিলেন যে মার্গী নিয়ে দাদা সবাই দিল, আপনি দিলেন না। আমি বললাম অবশ্যই আমি সবার আগে দিয়েছি, তা সত্ত্বেও আপনাদের গোচরের জন্য, মানে গোচর মানে শনির গোচর নয়, আপনাদের চোখে আসার জন্য আবার প্রোগ্রামটা আমি রিপিট দিচ্ছি। কেন দিচ্ছি? অনেকে হয়তো দেখেননি বা অনেকে নতুন করে আমার প্রোগ্রামটা সার্চ করছেন, অনেকে বুঝতে পারছেন না আমি আগে দিয়েছি যে। চলুন তাহলে জেনে নিই আজকে শনির এই বক্রী দশাতে মার্গী অবস্থায় কবে হলো, কতদিন থাকবে, কি এফেক্ট দেবে 12 রাশির ক্ষেত্রে, বিশেষ করে আপনার রাশি কি এফেক্ট দেবে শনির এই বক্রী দশাতে মার্গী দশা মীন রাশিতে আগামী কতদিন থাকবে সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি হচ্ছে ন্যায় ও কর্মফলদাতা, এটা আমরা জানি কম বেশি। এবং যে ব্যক্তি সৎ ব্যক্তি তাকে কিন্তু শনি শুভ ফল দেবে। যারা একটু ছলচাতুরি করবে তাদের জন্য কিন্তু শনি একটু নেগেটিভ ফল দেবে। শনি এই সময় একটু মানে যখনই দেখবেন কোনো টাফ সিচুয়েশন হচ্ছে, অবশ্যই কারোর সাথে যদি অ্যাস্ট্রোলজি মানেন কারোর সাথে কনসাল্ট করে নেবেন যে শনি গ্রহটা কি আপনার ডিস্টার্ব দিচ্ছে। শনি হচ্ছে ধীর মুভিং প্ল্যানেট, অবশ্যই খুব ধীরে মানে খুব আস্তে চলে। এবং শনির এই মার্গী হওয়াতে কিছু রাশির জন্য ঢাইয়া এবং সাড়ে সাতি আবার কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ কুম্ভ, মীন, মেষ, কুম্ভ থার্ড স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ আর মেষের ফার্স্ট স্টেজ। এবং এর সাথে সাথে 6 আর 8 হচ্ছে আপনার, 6 আর 8 হচ্ছে আপনার ঢাইয়া, অর্থাৎ সিংহ রাশিতে ঢাইয়া এবং আপনার ধনু রাশিতে ঢাইয়া অলরেডি শুরু হয়ে গেছে। এর এফেক্ট কবেই শনি আপনার বক্রী অবস্থাতে মার্গী হলো? শনি বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে 28শে নভেম্বর সকাল 9টা 20 মিনিটে। সকাল 9টা 20 মিনিটে শনিদেব এই মীন রাশিতেই মার্গী হয়েছে। কতদিন থাকবে? শনি থাকবে আপনার 2026 সাল পর্যন্ত। 2026 সালে জুলাই মাস পর্যন্ত শনি এখানে মার্গী অবস্থায় থাকবে এবং শনি এই মার্গী অবস্থায় অনেক রাশির জন্য যথেষ্ট সাপোর্টিং হবে। অর্থাৎ আগামী এই মাসগুলো, অর্থাৎ কমপক্ষে 8 মাস আপনার জন্য কি রেজাল্ট দেবে, শনি আপনার জন্য কি রেজাল্ট দেবে, চলুন তাহলে একটু জেনে নিই 12 রাশির ক্ষেত্রেই কি এফেক্ট দেবে। অর্থাৎ 26শে জুলাই 2026 পর্যন্ত, 26শে জুলাই 2026 পর্যন্ত শনি আপনার এই মার্গী অবস্থায় থাকবে। কিছু কিছু রাশির জন্য আটকে থাকা কাজ পূর্ণ হবে, আটকে থাকা কাজে সাকসেস আসবে এবং এই সময় কিন্তু আপনার কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির জাতকদের জন্য এই শনির এই সিচুয়েশন আপনার জন্য কিন্তু আর্থিক স্থিতি আপনার কিন্তু বেটার দেখা যাচ্ছে। ইনভেস্টের ব্যাপারে বা সম্পত্তির ব্যাপারে কোনো ডিসিশন বুঝে শুনে স্টেপ নেবেন, তাড়াহুড়া করবেন না। হঠাৎ কোনো খরচ আপনাকে কিন্তু মানে চাপে ফেলতে হয়, হঠাৎ কোনো খরচ আপনাকে চাপে ফেলতে পারে। শরীর স্বাস্থ্য ব্যাপারে ও মানসিক ব্যাপারে আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে। যোগ, ধ্যান, এতে আপনি যদি ইনভলভ হন তাহলে আপনার ভালো হবে। নিয়মিত ব্যায়াম করবেন। মানসিক টেনশন কমানোর জন্য অবশ্যই আপনাকে পরিবারের সাথে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন। পরিবারের যথেষ্ট খুশির মুহূর্ত দেবে, কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে। কর্কট রাশির লোকেদের, পরিবারের লোকেদের সাথে আপনার যথেষ্ট তাল মিলবে, তার সাথে ঘুরতে, তার সাথে সবকিছু শেয়ার করবেন, সহযোগিতা পাবেন। প্রেমের জায়গাটা আপনাকে কিন্তু অবশ্যই মানে সামঞ্জস্য মেনটেন করে চলতে হবে, তাহলে আপনার যথেষ্ট লাভ হবে। প্রেমের জায়গাটা যদি আপনি প্রেম করে থাকেন, আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে, নাহলে কিন্তু জায়গাটা নষ্ট হতে পারে, ভুল ডিসিশন হতে পারে, সন্দেহ বাড়তে পারে। এই সময় কিন্তু আপনার মতভেদ এড়িয়ে চলুন এবং তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, তাহলে সংসারে এবং আপনার কর্মস্থলে আপনার কিন্তু শান্তি ফিরবে। এবং এর সাথে সাথে আমি এরপরে শনির এই পায়া নিয়ে আলোচনা করব এবং শনির নক্ষত্র নিয়ে আলোচনা করব 2026-এ। সেটা আলাদা আলাদা প্রোগ্রামে পাবেন রেজাল্ট, বা আলাদা প্রোগ্রামে প্রেডিকশন আমি দেবো, সেগুলো আপনি ফলো করে রাখবেন আমার দিগদর্শন বা Dig Darsan প্রণাম চ্যানেলে। শনি এই 2026 সালে একাধিকবার তার নক্ষত্র চেঞ্জ হয় কি এফেক্ট হবে সেটা আলোচনা করব এবং শনি পায়াও চেঞ্জ হবে বা পায়ার কি এফেক্ট হবে সেটাও আপনাদের আমি ডিসকাশন করব। চেষ্টা করবো 12 রাশির ক্ষেত্রেই বলা, সেটা আপনারা অবশ্যই আমার Dig Darsan প্রণাম চ্যানেলটা সার্চ করে রাখবেন বা সাবস্ক্রাইব করে প্রত্যেকবার আপনি সবার আগে দেখতে পারবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাতটা দিকে ফেসটা রিড করে আপনি মূল্যবান ভবিষ্যৎ বা শনি সিচুয়েশনে আপনার কোনো এফেক্ট সেগুলো আপনি জানতে পারবেন।